হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমাদের এদিকে আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, মাগো কাশি হচ্ছে। তো হচ্ছে বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি রান্না করবো একটু। তো এখানে মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এগুলো হচ্ছে মরিচ। তো এই যে দেখেন এখানে সবগুলো হচ্ছে মশলা দিয়ে আমি সুন্দর মতো কষায় নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। যত বেশি মশলা কষাবেন তত বেশি তরকারি বলেন আর যেটাই রান্না করেন তত বেশি স্বাদ হবে, ঠিক আছে। তো আমি এখন গোস্তটা দিয়ে দিচ্ছি। ফার্মের মুরগি দিয়ে বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি। ফার্মের মুরগির গোস্ত দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করলে বেশি মজা লাগে। বুড়ি তক দিব নাই, এ বুড়ি তক দিব নাই।
চুলা আনবেন নাকি মাংস করে
এই যে দেখেন আমি মাংস দিয়ে দিচ্ছি, মাংসটা কষাই নিচ্ছি, দেখছেন পাকা রাঁধুনি কিন্তু আমি। কারো যদি রান্না বান্না করা লাগে আমাদের অর্ডার দিয়ে নিয়ে যাইতে পারেন, সুন্দর করে রান্না করে দিয়ে আসবো। তবে আমি রান্না করতে গেলে একটু তেলটা বেশি পড়ে যায়। মাংসটা সুন্দর করে আমি কষাই নেবো। তো এই যে দেখেন আমার মাংস কষানো হয়ে গিয়েছে, কি মজা, সেই সুন্দর হয়েছে দেখেন কালারটা, ওয়াও ইয়াম্মি হয়েছে কালারটা, বুঝছেন। তো আমি এখন এর মধ্যে চাউল ঢেলে দিব। এই যে চাউল দিয়ে দিলাম, সাথে আছে মসুরের ডাউল। খিচুড়ির মধ্যে মসুরের ডাউল না থাকলে তো মজাই হবে না, জমবেই না, দেখেছেন? দেখছেন এখন আমি চাউলগুলো সুন্দর করে কষাবো, মানে চাউল ভাজা ভাজা করবো। ওকে, এই যে দেখেন চাউল কষাচ্ছি, কষানোতে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে যে এখনই খায়া ফেলি, বুঝছেন। আমি কিন্তু খিচুড়ি লাভার, ভুনা খিচুড়ি লাভার।
দিয়ে দিয়ে।
না না, মজাই মজা, সেই মজা।
তো এই যে দেখেন আমার চাউল ভাজা হয়ে গেছে, চাউল মোটামুটি কষানো শেষ। কালারটা দেখছেন, ওয়াও, জাস্ট ওয়াও কালার। ওরে মা গো মা। আর আমার রান্না করতে লাগলে হাসি আসবেই মিস্টাই। কার কার এমন হয় কমেন্টে জানাবেন। রান্না করতে লাগলে কার কার হাসি আসে একটু জানাবেন তো। হাসি না তো হাসি। তো আমি এখন পানি দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে দেখেন এক জগ পানি দিচ্ছি ঢেলে, দেখছেন বেশি হয়ে গেছে মনে হচ্ছে পানি। তো যাই হোক, আমি এই পানিগুলো সব শুকায় ফেলবো। ওরে খিচুড়ি রে, খিচুড়ি সাঁতার কাটতেছে দেখছেন, পুকুরের মতন হয়ে গেছে পানি দিয়ে। কেমন লাগবে জানি না, তো দেখে মনে হচ্ছে স্বাদই লাগবে। কালারটাও মানে জোস হয়েছে, কালারটা অসাধারণ। খিচুড়ি তুই যদি স্বাদ না হয় আমার মানের ইজ্জত থাকবে না।
ফোনের মধ্যে তো কিরম জানি হয়।
এই যে দেখেন আমার খিচুড়ির ফাইনাল লুক। আসলে মোবাইলের মধ্যে একটু মানে কালার তেমন ভালো বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে।
পিছনের লাইট তো দিয়া নাই।
পিছনের লাইট না দিলে অন্ধকার হচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে বাস্তবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বাসায় দাওয়াত রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।